ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজিলাত গুহুম ওয়া ইযা তুলিয়া আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম यাতাওাক্কালুন একজন আয়াত পুরো বয়ান করে আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে যিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায়ে কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সস বাজারে হয়েছে ঢাকার শহর কাপে না কাপে না কাপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন বলেন নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর মারে ফতে নুৰ চিনাই আশার পৰে তলবে জ্বাল হলে বডির মধ্যে তার আচর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজুসে মুজুক দুরু কর তাকে দেখ মুজুমে তুজুক এক মাজৰিয়া এলাহি তুমেরা মা বোধহে ইয়া এলাহি তুমেরাमाशूक হ্যায় ইজনন আল্লাহর সাথে যারা মুলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মুলাকাত করার আশাই নাই কেন আল্লাহর সাথে পরিচয়ই নাই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখিনা তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই কা আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না দেখো কোথায় তুমি আম্লাকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই আলা ইংস ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নবীল উম্মিয়ি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আয়োজনকে হেদায়েতের জন্য কবুল করেন জুলে আবুত যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার ন্যামত দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম ন্যামত দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন কেরাম বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বা তিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার বারাকা তুহম মুফতি শামসুদ্দোহা আশরফি দামাদ বারাকা সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামায়েরামকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাপাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতি ওলামা মাসায়ক আইম্যা পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম আল্লাপাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে কারিমা সুরায় কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি আল্লাহবাক বলেন ফামান খান আর জুলিকা আর রব্বিহি ফাল আমাল আমালান সালিহা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবাদাত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আকলিস আমালুল কালিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে ক্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নাই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে দাঁড়াবে সন্দেহ আলহামদি পড়বে না আল্হামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নাই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অথচ আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করবে আল্লাহজি খলাকল মৌতাবাল হায়া তলিয়া বুলু হকুম আয়ে হুকুম আহসান ওয়া আমালা ওয়াহুয়ালজি জুল গাফুর আল্লাহ হায়াত মউদ্দিয়া যে জীব মানুষকে পাঠাইলেন দেখবেন কারা আমল করে উত্তম আমল বেশি আমল উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দিবে আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি নাফি দারে আকবা না হাসান ইয়া জি সাল মুস্তাগিসিন ইহদিনা লিফতিহারা বিল উলুম আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে কিন্তু যারা ঈমান আনার পরে আমল করবে না কেবল তারা জাহান্নামে যাবে না ওয়াত-তীন ওয়া আয-যেইতুন ওয়া তুরসিনিনা ওয়া হাযাল বালাদিল আমীন লাকাদ খালাকনা আল-ইনসানা ফী আহসানি তাক্বীম সুম্মা রাদদনাহু আসফালা সাফিলীন আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব যারা ইমান আনার পরে ন্যাক আমল করবে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর বদামল ন্যাক আমল আর বদ আমল কথা বলতে এত সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল নেকামল কি ফরজ অজিব সুন্নত মুস্তাব সুন্নতে জায়দা মোয়াক্কাদা ফরজ আইন ফরজ আলাল কিফায়া বদামুল কি হারাম নাজায়েজ মাকরু তাহরিমি তানজি শিরক বিদাত কুফর গুনাহে সগীরা কবীরা এগুলো সব বদামুল আবার এই বদামল দুই ভাগে ভাগ করা ফাহশা আর মুনকার ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের থেকে মুক্ত করে দিবে কার আল্লাহ নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার দোনোটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুজার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না আমল বলেন এটা বুজার জন্য দলিল লাগবে দলিল আছে মিথ্যাবাদীর জন্য জাহান নাম তাও কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা জি

নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা ওয়াইল কুল্লিহু মাজা তিল্লু যারা মানুষের দোষ পেছনে বলে আরেকজনে দোষ করেনায় বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান্নামে যাবে গিবত সে কায়াত করণেওয়ালা বড় কঠিন কঠিন আপনারা যারা মক্কা মুদিনে গেছেন গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে আসে না না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়া ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিস সেজদা দিয়া জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ফেঁকাই কেমন এটা কাঠের টুকরো বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায় মারপিট সোনার বাংলায় এত বরকত ফিডা ফিডিডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতেন না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব জামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন বলেন না শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুহ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন এক দেয় কি দিনকে বদলে দাও বদলে দাও বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হকুলামায়ে কেরামের স্লোগান দিলকে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ ওয়ালাদের মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাহদের সোহবত আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আল্লাহদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও লেখা লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে কোরআন পরা যায় কেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ জানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা হোক সবাই চিনে যে একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ ভণ্ডবেদা তিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব। বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারী বরাহিম বললেন বা বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা খাদেনিয়া বাঘ রওনা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনও লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো এটা ক্ষমতাই নাই তাকে আমি হাল চাষ করে গরু দিয়া গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষিক কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর দিই পিরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা বন্ধ এদের যারা ভন্ড বলে না তারাও ভণ্ড তারা কোরআন মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা পাবে আল্লাহ হেদায়াত দান করুন চর্মনাইর ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক

একজনে আয়াত পীরা বয়ান করে আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয় নিশোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন বলেন তো নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর মারেফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে

এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নাই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নেই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না দেখো কোথায় তুমি আমাকে তালাস করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহ ওয়ালাদের মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের तमन्ना অন্তরে তৈরি করে नेक আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা الحمد لله رب العالمين